ফার্স্ট শট নুসরাত নুসরাত এন্টারপ্রাইজের এবং গোল। ইউসুফ কিন্তু শট নিতে চলেছেন। জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট এবং গোল।
আপনারা প্লেয়ার, আপনাদের একটা মান সম্মান আছে,
চেঞ্জ হয়েছে, তাই মারু কিন্তু গোলে দাঁড়াতে পারবে কিন্তু শট নিতে পারবে না বলছে।
খেলা দেখতে আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে, আপনাদের কাছে সেগুলো জানা।
দেখালো রনিকে। আর শেষ শট জোসনা এন্টারপ্রাইজের শটে মারু গোলে রয়েছে রনি, কিন্তু আর নুসরাত এন্টারপ্রাইজ জিতে যাবে। শেষ শট, শটে মারু এবং গোল। খেলা কিন্তু টসে চলে গেল। এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ। এতক্ষণ আমরা ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন আমরা টাইব্রেকার উপভোগ করবো।
নবজাগরণ বনাম বনুদি নবজাগরণ মীরপাড়া বনাম বড়াল স্টুডেন্ট ক্লাব।
আর খেলার ফলাফল গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
কর্মকর্তাদেরকে জানাচ্ছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট মঞ্চে জমা দিন এবং প্লেয়ারদেরকে প্রস্তুত রাখুন।
এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ ফুটবল টিম, আর টিমে পলাশ রয়েছে ঝোড়ো, মন্টাই, ছোট্টুটা গোলকিপার, ইউসুফ, মঙ্গল, মারু আর একটা গোলকিপার রয়েছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
করবেন না, যেমন যে যেভাবে আছেন ঠিক সেইভাবে দাঁড়িয়ে থাকুন।
রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ। এতক্ষণ আমরা ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন আমরা টাইব্রেকার টাইব্রেকার উপভোগ করবো কিন্তু উপভোগ করবো।
কপি মেশিন ম্যান আপনি যে রাখেন
আর শুরু হচ্ছে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। আর টাইব্রেকার তিনটে করে শট হবে কিন্তু। হ্যাঁ ভাই,
এবং প্লেয়ারদেরকে প্রস্তুত রাখুন।
আর খেলায় কিন্তু কোনো গোল হয়নি। আর শুরু হচ্ছে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। আর দলের হয়ে প্রথম শট, শটে সাহিল, গোলে রয়েছে ছোট্টুদা। আর নুসরাত এন্টারপ্রাইজের প্রথম শট, শটে সাহিল, গোলে রয়েছে ছোট্টু। কি হবে, সেফ হবে না গোল হবে? ফার্স্ট শট নুসরাত নুসরাত এন্টারপ্রাইজের এবং গোল, গোল করলো কিন্তু ফার্স্ট শটে।
আপনি কি বাড়িতে বসে খেলা দেখতে চান? ফেসবুক লাইভে এবং অরিজিৎ ফুটবল লাভার
শটে কিন্তু এসছে ইউসুফ। আর জোসনা এন্টারপ্রাইজের হয়ে শটে এসছে ইউসুফ। জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট, শটে এসছে ইউসুফ, গোলে রয়েছে অনি।
প্লেয়ারদেরকে মাঠে উপস্থিত করান।
আর নুসরাত এন্টারপ্রাইজের ফার্স্ট শট কিন্তু গোল হয়েছে। জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট, শটে ইউসুফ, আর গোলে রয়েছে রনি। আর ইউসুফ কিন্তু শট নিতে চলেছেন। জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
শটে এসছে কিন্তু আর নুসরাত এন্টারপ্রাইজের সেকেন্ড শট, আর গোলে রয়েছে ছোট্টুটা। আর নুসরাত এন্টারপ্রাইজের কিন্তু ফার্স্ট শট কিন্তু গোল হয়েছে, আর সেকেন্ড শট আর নুসরাত এন্টারপ্রাইজের সেকেন্ড শট গোলে রয়েছে গোলকিপার ছোট্টুদা। নুসরাত এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে এবং জোসনা এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে। আর সেকেন্ড শট নুসরাত এন্টারপ্রাইজের শটে মেজো গোলে রয়েছে ছোট্টু এবং গোল। সেকেন্ড শট জোসনা এন্টারপ্রাইজের। আর নুসরাত এন্টারপ্রাইজ তারা দুটি শটে দুটি গোল করে এবং জোসনা এন্টারপ্রাইজ তারা একটি শটে একটি গোল করে। সেকেন্ড শট জোসনা এন্টারপ্রাইজের। শটে শট নিতে চলেছেন কিন্তু পলাশ, আর গোলে রয়েছে রনি।
রয়েছে রনি, কি হবে এই শটটি?
সেকেন্ড শট জোসনা এন্টারপ্রাইজের, সেকেন্ড শট জোসনা এন্টারপ্রাইজের। শটে শট নিতে চলেছেন পলাশ, গোলে রয়েছে রনি। পলাশ শট নিতে চলেছেন কিন্তু সেকেন্ড শট এবং গোল, গোল হয়ে গেল। পলাশ কিন্তু সেকেন্ড শটে গোল করলো। মারু কিন্তু গোলকিপার করতে চলেছেন। ছত্তুরার পরিবর্তে ছত্তুরার পরিবর্তে জোসনা এন্টারপ্রাইজের হয়ে মারু গোলকিপার করতে চলেছে। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, জোসনা এন্টারপ্রাইজের গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, আর ছত্তুরার পরিবর্তে কিন্তু মারু গোলকিপার করতে চলেছে। আর শটে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আকাশ শট নিতে চলেছেন।
মারুকে গোলে আনা হলো, দেখা যাক কাজের কাজটা করতে পারে কিনা মারু। মারু যদি একটা সেভ করতে পারে আজকে ম্যাচের হিরো হয়ে যাবে কিন্তু মারু। দেখা যাক কি হয়। দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য
শট নিচ্ছে আকাশ, গোলে রয়েছে মারুফ।
নুসরাত এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নেওয়ার জন্য এসেছেন আকাশ দা।
আকাশ দা শট নিচ্ছে কিন্তু।
যেটি জিতবে তারা কিন্তু সরাসরি কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। দেখা যাক কি হয়।
শেষ শট নুসরাত এন্টারপ্রাইজের এবং গোল, গোল হয়ে গেল।
পাওয়ারফুল শটে গোল করলো আকাশ দা।
গোল করলো আকাশ দা।
দর্শক মন্ডলী মাঠের মধ্যে বসছেন, বিনীত আবেদন, সরে যাবেন ওখান থেকে।
মাঠে কিন্তু প্রচুর দর্শক, প্রচুর দর্শক কিন্তু খেলা দেখছে।
ওখান থেকে সরে যান। রেফারি সিদ্ধান্ত।
মারু কিন্তু শট নিতে আসছিল, মারু কিন্তু খেলেনি, ছোট্টুরা কিন্তু ফার্স্ট টিমে খেলেছিল। গোলকিপার সেভ দিতে পারবে কিন্তু শট নিতে পারবে না বলতে চাইছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত আপনাদের সবাইকে মেনে নিতে হবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আপনারা রেফারির সঙ্গে ওরকম ব্যবহার করছেন কেন? এটা প্লেয়ার সুলভ আচরণ হচ্ছে না। প্লিজ প্লিজ, আপনারা প্লেয়ার, আপনারা প্রত্যেকটা খেলায় আপনারা রেফারি আপনাদের সঙ্গে থাকে, কিন্তু আপনারা এই আচরণটা বন্ধ করুন প্লিজ।
গোলকিপার চেঞ্জ হয়নি কিন্তু খেলার মধ্যে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়নি, ছোট্টুটাই গোলকিপার করছিল। আর টাই ব্রেকারে চেঞ্জ হয়েছে, তাই মারু কিন্তু গোলে দাঁড়াতে পারবে কিন্তু শট নিতে পারবে না বলছে।
আপনারা প্লেয়ার, আপনাদের একটা মান সম্মান আছে, আপনাদেরকে সবাই ভালোবাসে। আপনাদের খেলা দেখতে এতগুলো মানুষ এসছে। আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে, আপনাদের কাছে সে রুল জানা আছে? রেফারি সবচেয়ে বেশি তার রুলস জানে।
জাগরণ এবং বোড়াল স্টুডেন্টস ক্লাব কর্মকর্তাদেরকে জানাচ্ছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট মঞ্চে জমা দিয়ে যান।
জোসনা এন্টারপ্রাইজের হয়ে শেষ শট, শট নিচ্ছে মারু, আর গোলে রয়েছে রনি। শেষ শট জোসনা এন্টারপ্রাইজের, মারু কিন্তু শট নিতে চলেছে, শট নিচ্ছে কিন্তু মারু, গোলে রয়েছে রনি। যদি গোল করে কিন্তু খেলা টসে চলে যাবে, আর সেভ করলে কিন্তু নুসরাত এন্টারপ্রাইজ জিতে যাবে।
হ্যালো।
অনেকটা সময় টাইম ওয়েস্ট করছিল বলে কিন্তু ইয়েলো কার্ড দেখালো আর রনিকে। আর শেষ শট জোসনা এন্টারপ্রাইজের শটে মারু, গোলে রয়েছে রনি। কি হবে, সেভ হবে না গোল হবে? আর গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে, সেভ দিলে কিন্তু আর নুসরাত এন্টারপ্রাইজ জিতে যাবে। শেষ শট, শটে মারু এবং গোল। খেলা কিন্তু টসে চলে গেল।
ভাই, রেলিং এর উপরে যারা বসে আছেন, ওখানে বাঁশের ইলেকট্রিক দেওয়া আছে, বাঁশটা ধরে নাড়াচ্ছেন কি আবার?
গোল করলো মারু এবং খেলা টসে চলে গেল।
ইয়েলো আর ব্লু, কারো চয়েস আছে? দুজনকেই বলছি। ওর চয়েস আছে কি জিজ্ঞেস করো, আমি আমার চয়েস, আমার আমারটা চয়েস আছে, ওরটা বলুক না।
তোমারটা তুমি বলো না।
তোমার চয়েসটা বলো, তুমি তোমার কোন চয়েস আছে বলো।
হাতে নিয়ে কিন্তু দেখছি,
দাও আমাকে, দাও না তুমি কয়েন দেবে না, কয়েন দেবে না।
কয়েন কিন্তু হাতে নিয়ে দেখছে।
হাতে নিয়ে দেখছে কিন্তু কয়েনটা, টসের কয়েনটা কিন্তু হাতে নিয়ে চেক করে দেখছে কি হবে না হবে, খেলাটাকে দেখে নিচ্ছে ভালো করে।
আর ছোট্টুদা কিন্তু ইয়েলো নিয়েছে, ইয়েলো ইয়েলো নিয়েছে কিন্তু ছোট্টুদা।
ছোট্টদা কিন্তু ইয়েলো নিল, ছোট্টদা কিন্তু ইয়েলো নিয়েছে,
আর সাহিল কিন্তু ব্লু নিয়েছে, ব্লু নিয়েছে কিন্তু সাহিল।
কয়েনে কেউ হাত দেবে না, যদি কারো লাগে রিটেক হবে, ঠিক আছে?
ভাই, মাঠটাকে ফাঁকা করে দিন, মাঠটাকে ফাঁকা করে দিন।
ফাইনাল টস হলো,
সঙ্গের ভলান্টিয়ারদেরকে বলছি তোমরা মাঠটাকে ফাঁকা করে দাও,
ব্লু হয়েছে, ব্লু হয়েছে, ব্লু হয়েছে। নুসরাত এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, জয়লাভ করলো নুসরাত এন্টারপ্রাইজ। আর নুসরাত এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, জয়লাভ করলো নুসরাত এন্টারপ্রাইজ। আর নুসরাত এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো নুসরাত এন্টারপ্রাইজ।
মাঠটাকে ফাঁকা করে দিন।